না প্রত্যেক কাজের নির্ভর করবে যেমন কোরআন মাজিদ পরা আউজ্লাহ বিসমিল্লা পরা ইমাম শাফির নিকটে ওয়াজিব বিভিন্ন ফেকাতে বিভিন্ন মতামত এসেছে এবং অযু করার সময়তে বিস্মিলা বলতে হবে কি হবে না ফিক্কে হানাফির মত অনুযায়ী বারো রাইট তেরো মেম্বার পৃষ্ঠা কেদার ধরাতে লিখেছে বিসমিলা বলার যে নাই নেয়ার থাকলেই হয়ে যাবে আর প্রত্যেক কাজে আমভাবে কোনো ফতোয়া নাই এটা মুস্তাহাব সব কাজে আপনি বলতে পারবেন জি আম হুকুম কিছু কিছু জায়গায় খাস হতে পারে যেমন কোরআন পাঠ করছে আজদুল্লাহ বিসমিলা বলা ওয়াজিব বা ফরজ একটা হচ্ছে আম একটা খাস বুঝতে পারলেন কি

যেহেতু শূন্য দুঃখ অবস্থা হবে এক্ষেত্রে কোন হাদিস দ্বারা এই বিষয়টা প্রমাণিত কোন হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত আমাকে একটু দেখতে হবে তাহলে যদি হাদিস নামাজ সরাসরি চান একটু দেখতে হবে তাহলে পাওয়া যাবে জি আপনি থাকেন আমি নোট করছি আমি আপনাকে হাদিস নামাজটা বলে দিচ্ছি আমি স্টেজ শেষ করার আগে জানিয়ে দেব আচ্ছা আপনার প্রশ্ন করার উদ্দেশ্য কি এখন মূল কথা হচ্ছে এটা দুটো দলি একটা আক্কেলি জবাব

আবাকার ইবনে আবি সাহেব রাই তিনি কোন হাদিসের সনদ মত নিয়ে আসার পর তিনি হুকুম লাগাননি ইনার মহাক্কিক আছে চারটা মহাক্কিক আছে মুসান্নাফের এখন কোন মহাক্কিক বলেছে এটা যাই বলেন আমি বলতেছি যে আরে ভাই দলিল নেবেন তো তো আপনি দাবি করবেন না আরে ভাই তো আল যে দাবি করবে নবী বলেন তাকে দলিল পেশ করতে হবে এখন আপনি বলেন হাদিসটা যাই আমি দুটো জিনিস জিজ্ঞাসা করেছি যে কারণ বলেন যদি কারণ বলতে না পারেন কোনো সমস্যা নেই সহজ করে দিলাম

আপনি যদি বলছেন কারণ তো দেখাবেন তো ভাই বুকারি মুসলিম না থাকলে এটা কে বলেছে কোথায় লেখা আছে একটা থেপে দেন তো ভাই ভাই বুঝতে প্রথম প্রশ্ন তো ধার দেখে বুঝে নিয়েছি এটা হচ্ছে পরে মিথ্যা কথা এখন আমি যদি বলি আপনাদের কাছে বুখারি মুসলিম এটাও জাল মানবেন আপনাদের হানাফিদের নিকটে স্বয়ং যিনি বুখারি পড়বেন তাকে বলা হয়েছে মানে জিন্দিক মানে তাকে মুরতাদ ফোদা দিয়েছে যে বুখারি পরে তাকে জিন্দিক ফোদা দেওয়া হয়েছে হাফেজ জাহাবি তার মিজান ইত্যাদালের মধ্যে এ কথা হানাফিদের তাও তো শুনতেন নকল করেছে এখন আপনি মেনে নেবেন জাস্টিস তাকি উসমানি দিন মে তাকলিদ কিসের হেসিয়াত আরে ভাই বসেন আপনারা জাস্টিস তাকি তিনি বলছেন যে আমাদের হানাফি ইমাম Abu Hanifa-এর বিরুদ্ধে যদি কোনো সহিহ হাদিসে চলে আসে তারপরে সেই সহিহ হাদিসকে মানা যাবে না ইমাম আবু হানিফার কথাকে প্রাধান্য দিতে হবে তার মানে গোটা বুখারী বাতিল আপনাদের মানহাজ অনুযায়ী যদি আমি এই কথা বলি মানবেন কেন মানবেন না বসে না এই কথাটা লিখেছে আবু তো আমাদ দলিল তাকিসমানি আপনার দলিল না ও তাহলে কাকে মানেন তাই বিসমিল্লা বলা যাবে এই হাদিসের জৈব ইমাম আবুনিপা থেকে প্রমাণ পেশ করেন আবহানিপা থেকে প্রমাণ পেশ করেন অনেক ইমাম কেন আসবে আবহানিপা আপনার দলিল তাই তো মোকাল্লিদের জন্য মানে ফিকে হানাফির অন্তর্ভুক্ত তাকে উসমানিকে বলা হয় বর্তমান যুগে সাইকুল হাদিস মুস্তাহিদে মুতলা তাকে উপাধি দেওয়া হয়েছে পাকিস্তান থেকে জাস্টিস তাকে আমার চেয়ে আপনি বেশি জানেন না তার দর্শে তিরমিজি সহ তাকে উসমানী বর্তমান হানাফিদের মুস্তাহিদে মুতলাক পর্যন্ত বলা হয়েছে মুস্তাহিদে মুতলাক মানে বুঝেন তাহলে তিনি মুস্তাহিদে মুতলাক হয় তার কথা আপনি মানবেন না আপনার কথা আমি মানতে যাব কেন বলেন ভাই ভাই আমি তো বললাম হাসনালি গয়রিহি আপনি বলছেন জৈব দলিল দিচ্ছেন না আরে প্রমাণ পেশ করেন দলিল আপনি দিয়েছেন আমি দলিল দিইনি আল্লাহ নবী মিশকাতে বলছে তিরমিজির হাদিস আলে বাইয়না তো আল্লাহ মুদ্দাই যে দাবি করবে তাকে দলিল দিতে হবে আপনি বলছেন জয়ব দলিল তো আপনি দিবেন আমাকে এই হাদিস কি আমি পেশ করেছি হাদিস তো আপনি পেশ করেছেন ভাই ভাই আপনি পেশ করেছেন কিনা আপনি এ দাবি করছেন তো তো দাবি তো আপনার প্রমাণ তো আপনাকে করতে হবে বিয়ে আপনি করবেন বাচ্চা আমি তৈরি করব এটা কেমন হয়ে গেল না আমি আর কিছু বলতে চাই না ঠিক আছে ভাই প্রশ্ন ভাই আপনি বলছেন হাসানি বলেন উদ্দেশ্য বলেন আপনার জানাটা ভুল ভাই আপনার জানায় যখন ভুল তো শোনার লাভ কি

অধিকাংশ ক্ষেত্রে আমি এখন অধিকাংশ ক্ষেত্রে দেখবো হানাফি মাঝবার অধিকাংশ ক্ষেত্রে মাজার পূজা করে তথা লিবিরা ওরা হানাফি মানে আপনি কিন্তু মেনে নেবেন তাহলে অধিকাংশ কে বললো আমুন নাস কি বললো এটা নয় আমাদের আহলে হাদিসদের আকিদা তাদের অসুল তাদের মানহাস তাদের ফাহাম এটা আমাদের কিতাবে লেখা আছে এখন মাঠের রাখাল একজন কে কি বলল ওটা দেখে যদি হয় এখন আমি বলবো যে হানাফিদের কিছুদিন আগে মাইমানি সিং এ মসজিদের ভেতরে হিল্লা করেছে হানাফিরা করেছে এখন হানাফি মাত্রকে তাই করব কেন করব না ভাই তো কে কি করলে এটা তো দলিল না আমি তো আগে বলেছি হুজুর দেখে ইসলাম নয় যদি দেখতে যান তাহলে কোরআন হাদিস দেখেন আহলাদের রসুল কোরআন এবং সই হাদিস কি বললাম কোরআন এবং সই হাদিস সৈয়দ বুকাইতে থাকতে হবে বাধ্য নয় সই হাদিস মানে দুনিয়ার যে কিতাবে আছে সই হাদিস এবং আহলে হাদিসের প্রত্যেকটা বই বুখারি মুসলিম বাদ দিয়ে আবু দাউদ তিরমিজি ইবনে মাজাহ নাসাই দারিমি দারিকুতনি বাইহাকি সুনান কুবরা লিল বাইহাকি শিওবুল ইমাম লিল বাইহাকি আসন সিফাত বাইহাকি ইমাম বাইহাকির 10 খানা কিতাব আছে আমরা সবগুলো থেকে দলিল দিই তাহকিক দিই কথা বুঝতে পারলেন ভাইজান তাই এটা আমাদের উপরে একটা ভুল ধারণা আপনার